ও চন্দনা, চন্দনা রে, তুই বাড়ি চলে আয়। জামা কাপড় কিনতে গিয়েছিলাম, জামা কাপড় কিনেছি। ও কেনার পর বাড়ি আসার পথে ওর একটা জামা পছন্দ হয়েছে, দিয়ে সেই জামাটা ও বললো আমি কিনবো। তা আমি বললাম আমার কাছে, বললো মা জামাটা ভালো লাগছে? তা আমি বললাম মা জামাটা ভালো লাগছে। তখন বললো কি জামাটা কিনে দিবা? তা আমি বলছি আমার কাছে তো পয়সা নেই, ঠিক আছে আমি লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা পাবো, দিয়ে আমি জামা কিনে দেবো। তা তখন ও বললো কি যে জামাটা যদি লক্ষ্মী ভাণ্ডারের টাকা আনতে গিয়ে জামাটা যদি বিক্রি হয়ে যায়, বিক্রি হয় অন্য জামা নেবে। দিয়ে একসঙ্গে বাড়ি চলে আসলাম। বাড়ি আস্তে আস্তে পালপাড়ায় থেকে আবার আমলকি কিনে দিল। দিয়ে আমি বমি করছি, বমি করার পরে পালপাড়া থেকে আমলকি কিনে দিল, দিয়ে ও খেলো, আমিও খেতে খেতে বাড়ি চলে আসলাম। যে জামা প্যান্ট পরে চান করে ওই জামা প্যান্টটাই পরনে ছিল। তা আমি বললাম হ্যাঁ তুই এই জামাটা পরলি কেন এখন? তা বললো ওমা আমি চান করবো। তা আমি বললাম চান করবি? বললো হ্যাঁ। তা বললো সাবান কই? তা আমি সাবান ওইখানে আসেনি, সাবানটা বের করে কইটির উপরে নামালো। নামানোর পরে তারপরে আমি আবার ওর জামা প্যান্ট যখন কাচ্ছি তখন বললো যে ওর জামা প্যান্টগুলো ও আরও জামা প্যান্ট বের করলো। বের করে বললো ওমা তুমি একটু জ্যাঠার বাড়ি যাও, জ্যাঠার বাড়ি একটু ঝামেলা হচ্ছে। তা আমি ওকে বললাম আমি বিকেলবেলা যাবো। তা বলে বিকেলবেলা তোমাকে নিয়ে ডাক্তারের কাছে যাবো, তো তোমার তো শরীর খারাপ, তা বিকেলবেলা ঝড় বৃষ্টির দিন, যে বৃষ্টি আসে আর ওখানে জল জমে, তুমি এখনই যাও, এসে চান টান করে নেবা, করে তুমি জামা প্যান্ট ওই চান টান করে এসে তুমি বিকেলে তোমায় নিয়ে ডাক্তারের কাছে যাবো। তা আমি বলছি আমার কাছে তো পয়সা নেই, তা আমি কী নিয়ে যাবো? তখন ও ফিক করে হেসে ফেললো। তা আমি বলছি কী ব্যাপার তুই হাসলি, তাহলে পয়সা কি তুই দিয়ে নিয়ে যাবি ডাক্তারের কাছে? তখন আবার হাসলো। এই চন্দনা খুব মেঘ করেছে, বৃষ্টি হবে, জামা কাপড় শিগগিরই তোল। তা ওর আর আওয়াজ পেলাম না, ঘরের দরজাটা খুল মানে ছিটকানি দেওয়া ছিল না, ঠেসানো ছিল। দরজাটা যেই খুলেছি তখন দেখে ও ঝুলছে। তখন আমি পাঁজা করে চেপে ধরে আমি পাশে ডাকছি, ও তবে তুমি শিগগিরই এসো। আশেপাশে সব লোক তখন হাজির। ওর জামা কেনার নেশা ছিল, পড়াশোনা এম এ পাস করেছে, পাস করেছে এখনো রেজাল্টটা মনে হয় বেরোয়নি, ইয়ে কম্পিউটারও জানে, মোমবাতি কারখানায় কাজ করেছে, আবার বাচ্চা টাচ্চা পড়াতো, টিউশনি করতো, কিন্তু মাইনে পেলেই ও জামা প্যান্ট জুতো এইসব কেনার নেশা ছিল, কানের হার চুড়িমালা এইসবগুলো কেনার নেশা ছিল, ওইগুলো কিনতো, সাজতে গুজতে ভালোবাসতো।